আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি মামুন। দেখতে পাচ্ছেন আজকে নিয়ে এসেছি সুন্দর ডিজাইনের একটি reading table. যে reading table থাকছে book shelf, reading table, computer রাখার জায়গা, এই পাশে দেখেন সিপিইউ রাখার জায়গা, এইখানে কিবোর্ড স্ট্যান্ড দেওয়া আছে, এখানে ড্রয়ার দেওয়া আছে, এইখানে ড্রয়ার দেওয়া আছে, মানে এইখানে দেখেন আরও কত সুন্দর বই টই রাখার জন্য জায়গা দেওয়া আছে। মানে এই রিডিং টেবিলটাতে একটা স্টুডেন্টের বই, কম্পিউটার যা কিছু প্রয়োজন সব কিছুই কিন্তু এখানে রাখতে পারবেন। এটা তৈরি করা হয়েছে হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে, যে কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 20,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 19,900 টাকা। 19,900 টাকা হলে পেয়ে যাচ্ছেন এই রিডিং টেবিলটি। সরাসরি এসে দেখে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসেছে, এই রাস্তা দিয়ে ঢুকে RN ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন। এই ব্যানার অনুপাতে চলে আসলে পেয়ে যাচ্ছেন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।